আরেকজন প্রশ্ন করেছেন, কুরবানিকে কেন্দ্র করে কুসংস্কার কি কি হয়ে থাকে? জবাব, কুরবানিকে কেন্দ্র করে অনেক কুসংস্কার হয়। যেমন কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে এটি মানুষের লৌকিকতা, প্রশংসা, গুণগান কামনা করা, পেপার পত্রিকায় মিডিয়াতে দিয়ে প্রচার করা, এখন আবার ফেসবুকের বিষয়, সেটি অনেক সময় মানুষকে শোনানো, দেখানো ইত্যাদি করা। তৃতীয়, কোরবানির পশুকে বিভিন্নভাবে গোসল করানো, এই করানো সেই করানো। চতুর্থ, কোরবানির পশুর গলায় এই ঘন্টা বাজানো, ঘন্টা ঝোলায় দেওয়া এবং আরও সমাজে অনেক কিছু কুসংস্কার রয়েছে। অবশ্যই আপনাকে কোরবানির পশু, এটি আল্লাহর ইবাদত, শরীয়তসম্মত বিষয় ছাড়া কোনো কিছু করা আপনার জন্য কখনো উচিত নয়। তাই সামাজিক যেগুলি কুসংস্কার কোরবানির ক্ষেত্রে তা অবশ্যই আপনি বর্জন করবেন। ও আল্লাহ তাআলা আ'লাম।